আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ইতিহাসের এক চূড়ান্ত সন্ধিক্ষণে মহান সাহাবী হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মাহার দ্বিতীয় খলিফার দায়িত্বভার গ্রহণ করেন। সে ছিল এক অগ্নি পরীক্ষার সময়। মুসলিম মাতৃভূমির ওপর তখন ঝুঁকেছিল দুই মহাশক্তিধর সাম্রাজ্যের অশুভ ছায়া। পূর্ব দিকে পারস্যের অগ্নি উপাসক সাসানীয় সাম্রাজ্য আর পশ্চিমে রোমান বাইজান্টাইন সাম্রাজ্যের বিশাল সৈন্যবাহিনী। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই সময়ের বৈশ্বিক চিত্র। রোমান সাম্রাজ্য হাজার বছরের শ্রেষ্ঠত্বের মর্যাদা নিয়ে দাঁড়িয়ে থাকা এক পরাক্রমশালী অজেয় শক্তি। পারস্য সাম্রাজ্য প্রায় ৮০০ বছর ধরে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শক্তি হিসেবে পরিচিত এক অপ্রতিরোধ্য সাম্রাজ্য। মদিনার রাষ্ট্র মাত্র কয়েক বছর আগে প্রতিষ্ঠিত নবগঠিত একটি রাষ্ট্র, যাকে ঘিরে থাকা এই দুই দানবীয় শক্তির সাথেই তখন তার অস্তিত্বের লড়াই। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আরও অবাক হবেন জানলে যে এই বিশাল চ্যালেঞ্জের মুখে ভয় কিংবা দ্বিধা নয়, বরং সাহাবায়ে কেরামের অন্তরে ছিল অদম্য সাহস ও আল্লাহর ওপর অবাধ ভরসা। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের পর উমর রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে খিলাফতের এই গুরু দায়িত্ব অর্পণ ছিল এক ঐতিহাসিক মোড় নেওয়ার মতো ঘটনা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম নেতৃত্বের জন্য উপযুক্ত পদবি কী হবে তা নিয়ে গভীর চিন্তাভাবনা করা হয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাদশাহ বা কাইসারের মতো রাজকীয় পদবি পরিহার করে বেছে নিলেন খালিফাতুর রাসূলিল্লাহ বা আল্লাহর রাসূলের উত্তরাধিকারী পদবি। পরবর্তীতে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু গ্রহণ করেছিলেন আমিরুল মুমিনিন বা বিশ্বাসীদের নেতা এই মহান সম্মানসূচক উপাধি। খিলাফত হিসাবে দায়িত্ব গ্রহণের মুহূর্তেই হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন, একদিকে সৈফুল্লাহ KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী রোমান সাম্রাজ্যের সাথে এক চূড়ান্ত সংঘর্ষে লিপ্ত, অন্যদিকে পারস্য সীমান্তে অবস্থানরত একটি ক্ষুদ্র মুসলিম সেনাদল। খলিফার মূল চিন্তা ছিল পারস্য ফ্রন্ট নিয়ে, কারণ সেখানে KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহুয়ের মতো কোনো অসামান্য বিজয়ী সেনানায়ক ছিলেন না। ক্ষমতায় আসীন হবার পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন আরবের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মদিনায় এসে তার হাতে বাইয়াত বা আনুগত্যের শপথ করছে। তিনি এই সুযোগ কাজে লাগাতে চাইলেন পারস্য ফ্রন্টে সাহায্য করার জন্য একটি নতুন সেনাবাহিনী গঠন করে।
কিন্তু এখানেই দেখা দিল এক বিরাট সমস্যা। প্রিয় বন্ধুগণ, খলিফা উমর বারবার মসজিদে নববীতে মুসলমানদেরকে জিহাদের জন্য এগিয়ে আসার আহ্বান জানালেন, কিন্তু প্রথম কয়েকদিন বিস্ময়করভাবে কেউই সাড়া দিল না। এর কারণ এই নয় যে মুসলমানরা যুদ্ধ বিমুখ ছিল, বরং কারণ ছিল তাদের মনে এই বিশ্বাস দৃঢ়ভাবে গেঁথে যাওয়া যে KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু ছাড়া যুদ্ধে জয়লাভ করা অসম্ভব। খলিফা উমর অনুধাবন করলেন, অনেক মুসলমানের আস্থা ও বিশ্বাস এখনও আল্লাহর চেয়ে একজন ব্যক্তির, অর্থাৎ KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহুয়ের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে, যা ভবিষ্যতের মুসলিম উম্মাহার জন্য একটি বড় সংকট তৈরি করতে পারে। 3 দিন পর খলিফা উমর মিম্বারে দাঁড়িয়ে এক জ্বালাময়ী ও আবেগঘন ভাষণ দিলেন। তখনই সমবেত জনতা থেকে এক ব্যক্তি উঠে দাঁড়ালেন, আবু উবায়েদ আস-সাক্কাফি রাদিয়াল্লাহু আনহু। তিনি দৃপ্ত কণ্ঠে বলে উঠলেন, হে আমিরুল মুমিনিন, আমি জিহাদের জন্য প্রস্তুত। তার এই অকুতোভয় সাহসিকতায় যেন সমবেত জনতার মাঝে এক নতুন আলোড়ন সৃষ্টি হল। এরপর একের পর এক মানুষ এগিয়ে আসতে লাগলেন। খলিফা ওমর 1000 মতান্তরে কয়েক হাজার সৈন্যের একটি বাহিনী গঠন করলেন এবং আবু উবায়েদ আস-সাক্কাফি রাদিয়াল্লাহু আনহুকে তার সেনাপতি নিযুক্ত করলেন। কিন্তু এটি ছিল এক বিশাল ঝুঁকি, কারণ এই বাহিনী যদি পারস্যের বিরুদ্ধে পরাজিত হয়, তাহলে ভবিষ্যতে কখনোই মুসলমানরা KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু ছাড়া যুদ্ধে যাবার সাহস পেত না। দুর্ভাগ্যবশত সেই বাহিনী পারস্যের ময়দানে এক মর্মান্তিক পরীক্ষার সম্মুখীন হতে চলেছিল। আবু উবায়দ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে সেনারা ধীরে ধীরে পারস্যের দিকে অগ্রসর হচ্ছিলেন, আর ঠিক সেই সময় পশ্চিম ফ্রন্টে রোমান সাম্রাজ্যে সয়ফুল্লাহ KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু জয় করছিলেন সেই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নগরী সিরিয়ার দামেস্ক। দামেস্ককে চারদিক থেকে অবরুদ্ধ করা হয়েছিল। দীর্ঘ সময় ধরে KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু ও তার সৈন্যরা জানতেনই না যে তাদের প্রিয় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নতুন খলিফা হয়েছেন। KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন ধরে শহরের দুর্ভেদ্য দুর্গ প্রাচীর ভেদ করার চেষ্টা করেও সফল হচ্ছিলেন না। কিন্তু হঠাৎ একদিন দামেস্কের এক নাগরিক গোপনে KhalidBinWaleed রাদিয়াল্লাহু আনহু এর কাছে
এসে সংবাদ দিলেন যে শহরের গভর্নরের সন্তান জন্মগ্রহণ করেছে এবং তার সম্মানে এক রাজকীয় ভোজের আয়োজন করা হয়েছে, যেখানে রোমান সৈন্যরাও পাহারায় ঢিলে ঢালা দিয়ে উৎসবে মত্ত থাকবে। সেই সুযোগে রাতের আধারে KhalidBinWaleed রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন নির্বাচিত মুসলিম সৈন্য নিয়ে নিঃশব্দে প্রাচীর টপকে শহরে প্রবেশ করলেন এবং ভেতর থেকে দুর্গের দরজা খুলে দিলেন। মুসলিম বাহিনী ঝড়ের বেগে শহরের পূর্ব অংশ দখল করে নিতে শুরু করল।
শহরের রোমান জেনারেল, যিনি অন্য প্রান্তে অবস্থান করছিলেন, তিনি যখন দেখলেন পরাজয় আসন্ন, তখন তিনি মুসলিম বাহিনীর অপর অংশের সেনাপতি উম্মাহেন আমিন হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি পাঠিয়ে শান্তিপূর্ণভাবে শহর সমর্পণের প্রস্তাব দিলেন, এই শর্তে যে মুসলিম বাহিনী সাধারণ মানুষের কোনো সম্পদ লুণ্ঠন করবে না। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানতেন না যে শহরের পূর্ব প্রান্তে KhalidBinWaleed রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই চূড়ান্ত আক্রমণ শুরু করে দিয়েছেন। পরে KhalidBinWaleed রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শান্তিপূর্ণ সমর্পণের শর্তের কথা জানতে পেরেও তা মেনে নিলেন এবং তার সৈন্যদের পিছিয়ে আসার নির্দেশ দিলেন। এভাবেই দামেস্ক মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। প্রিয় ভাই ও বোনেরা, একদিকে যখন রোমান ফ্রন্টে এই অভূতপূর্ব বিজয় অর্জিত হচ্ছিল, ঠিক সেই সময় সুদূর পারস্য ফ্রন্টে নেমে আসছিল এক করুণ বিপর্যয়ের কালো ছায়া। সেখানে সেনাপতি আবু উবায়দা সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পারস্যরা তাদের বিশাল সেনাবাহিনী ও ভয়ঙ্কর যুদ্ধ হাতির বহর নিয়ে সজ্জিত হয়েছে। যুদ্ধ শুরুর পরপরই পারস্যের হাতিগুলো মুসলিম সৈন্যদের উপর বিভীষিকাময় আক্রমণ চালায়। একটি উন্মত্ত হাতি সরাসরি সেনাপতি আবু উবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ চালালে এই অকুত ভয় বীর সেনানী শাহাদতের সুধাময় পানীয় পান করে নেন। এটি ছিল ইসলামের ইতিহাসে খিলাফতে রাশেদার সময় প্রথম কোন মুসলিম সেনাপতির যুদ্ধক্ষেত্রে শাহাদাত বরণ। তাদের সেনাপতিকে পতিত হতে দেখে মুসলিম সৈন্যদের মনোবল ভেঙে পড়ে এবং তারা বিশৃঙ্খলভাবে পিছু হটতে বাধ্য হন। যখন তারা একটি সেতুর কাছে পৌঁছালেন, দেখলেন পারস্য বাহিনীর পশ্চাদ্ধাবন থেকে বাঁচতে বা মতান্তরে মুসলিমদের পিছু হটা ঠেকাতে কেউ একজন সেতুটি ভেঙে দিয়েছে। হতাশায় অনেক মুসলিম সৈন্য নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেন। পরবর্তীতে বাহিনীর দ্বিতীয় সেনাপতি অসামান্য বীরত্বের অধিকারী আল মুসান্না ইবনে হারিসা রদিয়াল্লাহ তাআলা আনহু দ্রুত ছত্রভঙ্গ সেনাদের পুনর্গঠিত করেন এবং সেতু মেরামত করতে সক্ষম হন, যার ফলে প্রায় ৩,০০০ মুসলিম সৈন্য নিরাপদে ফিরে আসতে পারেন। কিন্তু ৯,০০০ সৈন্যের সেই বাহিনীর মধ্যে ৬,০০০ জনই শাহাদাত বরণ করেন। এটিই ছিল খলিফা ওমর রদিয়াল্লাহ তাআলা আনহুর শাসনামলের প্রথম যুদ্ধ, সেতুর যুদ্ধ, ব্যাটেল অফ the bridge, যেখানে মুসলমানরা পরাজয়ের তিক্ততা আস্বাদন করে। একদিকে সাইফুল্লাহ KhalidBinWaleed রদিয়াল্লাহ তাআলা আনহুর বিস্ময়কর দামেস্ক বিজয়, অন্যদিকে পারস্যে আবু উবায়দা সাকাফি রদিয়াল্লাহ তাআলা আনহুর বাহিনীর মর্মান্তিক পরাজয়। এই দুটো ঘটনা একসাথে ঘটে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।
এই পরাজয়ের পর মুসলমান উম্মাহ ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করেন যে যুদ্ধের জয় পরাজয় শুধুমাত্র কোনো একজন সেনানায়কের ওপর নির্ভরশীল নয়, বরং এর মূলে আছে আল্লাহের উপর পূর্ণ আস্থা, বিশ্বাস এবং নেতৃত্বের প্রতি অবিচল আনুগত্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিস্থিতি অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং ইসলামী রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে এক কঠিনতম সিদ্ধান্ত গ্রহণ করেন। মুসলিম সেনাবাহিনীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই সেনানায়ক সাইফুল্লাহ KhalidBinWaleed রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পদ থেকে সরিয়ে একজন নতুন সেনাপ্রধান নিয়োগ করা। ইনশাআল্লাহ এই কঠিন সিদ্ধান্ত এর পরিণতি নিয়ে আলোচনা হবে আমাদের ওমর সিরিজের পরবর্তী পর্বে। দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত জাযাকুমুল্লাহু খাইরান।